এই বসন্ত, আমি তোমার গাধা হয়ে গাঁদা ফুল নিয়ে আসছি।
আপনি কেন আমার জন্য গাধা হয়ে গাঁদা ফুল নিয়ে আসবেন?
সুন্দরী মেয়েদের বয়ফ্রেন্ড হইতে হইলে তো গাধা হওয়া লাগে, এর জন্য গাধা হয়ে।
আমার বয়ফ্রেন্ড দরকার নেই ভাইয়া, আমার বয়ফ্রেন্ড এখন দরকার নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু ফুলটা ধরেন, আমি একটা
না না, আমি কেন অপরিচিত মানুষের থেকে ফুল রাখবো?
গান শোনাবো আপু।
না ভাইয়া, thanks.
অনেক সুন্দর কিন্তু, এই যে মিল ছিল, কালার ম্যাচিং ম্যাচিং।
না না, ঠিক আছে,
আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসে। এই বসন্ত, এই বসন্ত, বসন্ত একটু বসেন না, একটা গানটা শুনেন। এই বসন্ত তোমায় ভালোবেসেছি, একটু বসেন না বসন্ত আপু।
প্লিজ না ভাইয়া।
এই বসন্ত, হ্যালো প্লিজ একটু বসেন না, এত করে বলতেছি একটু বসেন।
কি হয়েছে বলো?
এই গানটা শুনেন। আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। এই বসন্ত তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি।
আচ্ছা, তো
হ্যাঁ আচ্ছা, তো এখন ফুলটা কি দিব?
কেন আমি কেন তোমার থেকে ফুল নিব?
নামটা কি?
প্রেয়সী।
প্রেয়সী।
জি।
প্রেয়সীর মিষ্টি হাসি কেমনে যাই ভুলে, মন আমার আটকে থাকে তার আওলা চুলে।
এই তোমার কি মাথায় প্রবলেম?
একটা গান আছে, শুনছিলেন গানটা?
কোনটা?
প্রেয়সীর মিষ্টি হাসি, এই লাইনটা আছে। আমার নাম হচ্ছে সৌরভ। হাতটা মিলাইতে পারি?
No thanks, no no no.
হাতটা গরম। কোথায় থাকেন?
চাঁদের দেশ
চাঁদের দেশে। আমি যেতে চাই চাঁদের দেশে।
নিব না আপনাকে।
কেন?
এই তুমি কি জানো তুমি যে আমার জুনিয়র হবা?
কাউকে কি? হ্যাঁ জানি তো।
তো সিনিয়র আপুদেরকে এইভাবেই পটাও, তাই না?
না পয়টা গেছেন?
না, ডেফিনেটলি না।
আচ্ছা তাহলে কিভাবে বুঝলেন আমি পটাই?
এইভাবে ডিস্টার্ব করো,
কিভাবে বুঝলেন আমি পটাই?
এইভাবে গান গাইলে তো যে কেউই পটে যাবে।
গান শুনলে কি আসলে পটে মেয়েরা? আমি তো জানতাম না, আমি আজকে জানলাম। পটে গেছেন?
ডেফিনেটলি না।
কোথায় পড়েন?
তুমি আমার জুনিয়র হবা, আমি কোথায় পড়ি সেটা কেন তোমাকে বলবো?
তার বয়ফ্রেন্ড কয়টা?
অনেকগুলো, আনকাউন্টেবল।
অনেকগুলা। আপনি ডিজার্ভ করেন। আপনি যে হাসিটা দিতেছেন না, মারাত্মক, পুরো আগুন মনে হইতেছে কি প্রত্যেকটা ছেলের মনে মনে লাগাই দিতেছেন, ঠিক আছে? বলতে পারতেছে না ছেলেগুলা শরমে।
আচ্ছা, ও কি মাস্টার্ড অয়েল।
আমি এসে বলে দিছি, আমি যেহেতু বলে দিছি আমি আপনার তেল হয়ে গেছি।
ওকে, দাও ফুল দাও।
ফুল দিব? শিওর? আমার হার্টবিটটা কেমন জানি বেড়ে যাচ্ছে। আচ্ছা না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
অনেক করে পাবো তোমার অনেক বেশি।
Thank you.
Welcome.
Okay, tata.
না না টাটা না, কি লাগতেছে, পুরো পরীর বাচ্চাটার মতো লাগতেছে। গান গাইতে পারেন বসন্ত?
না।
মেরে দিল নে চুন লে আনে তেরে দিল দিয়া রাহা।